নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের জানুয়ারি মাসের 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ এই সময়টি কেমন যেতে চলেছে সেটি আলোচনা করব। বর্তমান সময়কে কেন্দ্র করে লক্ষ্য করা যাচ্ছে শরীর স্বাস্থ্য এই সময় কিন্তু আপনাদের কিছুটা দুর্বল থাকবে। হঠাৎ করে অসুস্থ হয়ে যেতে পারেন, চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। কাজকর্ম ও চলাফেরায় সাবধানতা অবলম্বন করুন। টেনশনের জন্য ঘুমের ব্যাঘাত ঘটতে পারে, মানসিক অস্থিরতার সৃষ্টি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে এমন কিছু ঘটনা ঘটবে যাতে আপনি কিন্তু খুশি এবং আনন্দে বিভোর হবেন। মানসিক অস্থিরতা এটা কিন্তু আপনাদের একটি টেম্পোরারি ফেজ। এই সময় আপনারা কিন্তু মেডিটেশন করার চেষ্টা করুন। একে অপরের প্রতি ভালোবাসা এবং বিশ্বাস এই সময় বৃদ্ধি পাবে। পিতামাতার শরীর সম্বন্ধে আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে। তাদের স্বাস্থ্য সম্পর্কে বিশেষ সচেতন থাকা এই সময় আপনার খুবই প্রয়োজন। সন্তানের পূর্ণ সমর্থন ও সাহায্য এই সময় আপনারা পেয়ে যাবেন। পারিবারিক ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। ব্যবসায়ীরা লাভবান হলেও শত্রু দ্বারা পীড়িত হওয়ার একটা যোগ রয়েছে। যদি এমন অবস্থা আপনার সামনে উপস্থিত হয় তাহলে আপনি শনিদেবের মন্দিরে গিয়ে একটি লোহা বা মাটির প্রদীপে সর্ষের তেলে ৮টি মাসকলাই দিয়ে তাতে নিজের মুখের ছবি অর্থাৎ প্রতিবিম্ব দেখে দেখে নিজের সমস্যার কথা বলবেন। তারপর ওই প্রদীপ জ্বালিয়ে নিজের প্রার্থনা জানিয়ে আরতি করুন। আরতি হয়ে গেলে ওই প্রদীপ এক মুঠো তিলের উপর বসিয়ে দিয়ে পিছন ফিরে না তাকিয়ে গৃহদিকে যাত্রা শুরু করুন। যাদের লগ্নে রবি অবস্থান করছে তাদের কিন্তু ব্যবসা ক্ষেত্রে প্রতিযোগিতার মুখে পড়তে হতে পারে। তাই ব্যবসায়িক গোপন পরিকল্পনা এই সময় কিন্তু কারোর সাথে শেয়ার করবেন না। সরকারি কর্মরত ব্যক্তিদের এই সময়টা ভালো হবে এবং ব্যবসায়ীদের জন্য সময়টা উত্তম হতে চলেছে। ব্যবসা এই সময় অনেক লাভজনক হবে। নতুন নতুন ব্যবসায়িক চুক্তি আপনারা করতে পারেন এবং এই সময় ব্যবসা যদি আপনি কন্টিনিউয়েশন রাখেন ভবিষ্যতের জন্য কিন্তু লাভদায়ক হবে। তবে গুপ্ত শত্রুর মাধ্যমে আর্থিক ক্ষতিগ্রস্ত হতে পারেন। সরকারি চাকরিজীবীদের কাজের উদ্দেশ্যে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে হতে পারে। বেসরকারি ক্ষেত্রে কর্মরত যারা রয়েছেন তাদের জন্য অবশ্যই এই সময়টা ভালো হবে। পদোন্নতি ও অগ্রগতির যোগ থাকছে। যাদের অষ্টমে বৃহস্পতি রবির সাথে অবস্থান করছে তাদের কিন্তু শিক্ষাক্ষেত্রে ভালো সাফল্য আসবে। ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টেন্সি নিয়ে যারা পড়াশুনো করছেন তাদের বিদেশ যাত্রাও হতে পারে। তবে মানসিক অস্থিরতা কিছুটা হলেও বৃদ্ধি পাবে।
আরও পরিশ্রমী হতে হবে আপনাকে, ধৈর্য রাখতে হবে। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু কিছুটা অশান্তি, মতভেদ আসতে পারে। এই সময় আপনাদের ইগো পরিত্যাগ করে সময়টিকে কিন্তু কাজে লাগাতে হবে। নিজেদের মধ্যে সমস্যা যেগুলো রয়েছে সেগুলো মিটিয়ে নিতে হবে। একটু সরল বোঝাপড়ার মাধ্যমে সমস্ত অশান্তি মিটিয়ে নেওয়া সম্ভব। যারা বিবাহ ইচ্ছুক রয়েছেন তারা কিন্তু নিজেদের সম্বন্ধের ভালো খোঁজখবর পাবেন, তাই যত্ন সহকারে সুযোগগুলিকে কাজে লাগানোর চেষ্টা করুন। সাংসারিক অবস্থাকে উন্নত করতে সংখ্যাতত্ত্ব অনুসারে বাম হাতে কবজির কাছে সবুজ কালি দিয়ে 9 7 3 0 এই সংখ্যাগুলি আপনি লিখবেন। যদি মুছে যায় আবারও লিখবেন। মনে রাখবেন শনিদেবের আশীর্বাদ কিন্তু আপনাদের সাথে আছে। যারা কর্মক্ষেত্রে নানাভাবে জর্জরিত হচ্ছেন, আপনাদের উচ্চপদস্থ ব্যক্তি যারা রয়েছেন, আপনাদের থেকে সিনিয়র যারা রয়েছেন, তাদেরকে কোনোভাবেই কোনো বিশেষ প্রকারে জব্দ করতে পারছেন না, তারা এই বশীকরণ পদ্ধতি কিন্তু অবলম্বন করতে পারেন। সিঁদুরের টিকা দ্বারা শক্তিশালী বশীকরণ কিন্তু সম্ভব। এর দ্বারা প্রতিবেশী, শ্বশুরবাড়ির লোক, শত্রু, আপনার অফিসের বস, অন্যান্য সহকর্মীদের, সর্বোপরি রাজনৈতিক নেতাদের ক্ষেত্রেও আপনি কিন্তু বশীকরণ করতে পারেন। মন্দির থেকে সিঁদুর এনে তা পূর্ণিমার রাতে খোলা আকাশের নিচে আপনি এটা করতে পারেন। রূপোর কৌটোতে রাখতে হবে এই সিঁদুর। এমনভাবে রাখতে হবে চাঁদের আলো যেন এতে সরাসরিভাবে পড়ে। সূর্যোদয়ের আগে ওই সিঁদুর তুলে আনতে হবে। এবার ব্রহ্ম মুহূর্তে সামান্য মদ এবং কস্তুরী মিশ্রিত করে সমস্ত শরীরে মালিশ করতে হবে। স্নানান্তে করলেও চলবে। তবে সারা গায়ে সিঁদুর স্পর্শের পর 1008 বার অন্তত এই মন্ত্র জপ করতে হবে, না হলে কিন্তু আপনারা এর ফল পাবেন না। আপনারা এই মন্ত্রটি জপ করবেন, ওং কামাখ্যাং কামেশ্বরী অমুকং মম চিরবৎসং কুরু কুরু স্বাহা। অমুকং যে জায়গাটা রয়েছে এইখানে আপনি শত্রুর নাম কিন্তু অবশ্যই দিয়ে রাখবেন। এইভাবে আপনারা দেখবেন আপনারা কিন্তু যে কোনো অশুভ পরিস্থিতি থেকে খুব দ্রুত অন্যকে মোহিত করে আপনারা বেরিয়ে আসতে পারছেন। সিংহ রাশি মেষ লগ্নের জাতক জাতিকাদের নিয়ে এবার আমরা আলোচনা করব। এই সময় আপনারা দেখবেন আপনাদের আর্থিক সমস্যা থাকবে না। বেসরকারি ক্ষেত্রে কর্মরত জাতক জাতিকাদের মানসিক চাপ কিন্তু কিছুটা বৃদ্ধি হতে পারে। যারা উচ্চশিক্ষার জন্য প্রচেষ্টা করছেন এই সময় তাদের কিন্তু মাতা পিতার সঙ্গে মতভেদ হওয়ার সম্ভাবনা থাকছে। তবে তাদের মতামতকে গুরুত্ব দিলে আপনাদের কিন্তু ভবিষ্যৎ ভালো হবে।
স্কুল পড়ুয়াদের লেখাপড়ায় ভালো ফল আপনারা পেয়ে যাবেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু অনেক নতুন নতুন সুযোগ পেতে চলেছেন। তাই আপনাকে বিশেষ সতর্ক থাকতে হবে যাতে সুযোগগুলি না হাতছাড়া হয়ে যায়। বৃহস্পতির শুভ অবস্থানের মধ্যে দিয়ে আপনাদের সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। মা লক্ষ্মীর পূজা করুন, এই সময় কিন্তু আপনাদের অর্থবৃদ্ধি ঘটবে। এই সময় অসৎ উপায় থেকে যারা অর্থ উপার্জন করছে তাদের থেকে সরে আসুন এবং আপনারাও কিন্তু অসৎ উপায়ে অর্থ উপার্জন করবেন না, অন্যথায় দেনার দায়ে জর্জরিত হতে পারেন এবং আইনি জটিলতার মধ্যেও জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। কোনো ভিখারি মানুষ, গরিব মানুষকে আপনারা কিন্তু এই সময় খাদ্যশস্য দান করুন। চাল, গম, ধান প্রভৃতি শস্য যদি আপনি দান করেন, আপনাদের কিন্তু রাহু কেতুর যে অশুভ প্রভাব তা কিন্তু দূর হবে, আপনার সন্তানের মঙ্গল হবে। বাস্তু উন্নতির জন্য আপনারা কিন্তু শনিদেবের মন্ত্র জপ করুন, আপনাদের কোনো আর্থিক অনটন আসবে না। সংসারে সুখ স্বাচ্ছন্দ্য বর্তমান থাকবে। বাস্তুমতে আপনি কুবের দেবের মূর্তি উত্তর দিকে রাখুন। সদ্য বিবাহিত জাতক জাতিকার জন্য এই সময়টি সুখের হবে। যারা রিলেশনশিপে আছেন তাদের মধ্যে তৃতীয় ব্যক্তির কারণে কিন্তু সম্পর্কে ফাটল ধরতে পারে। যাদের লগ্নে রাহু এবং মঙ্গল বিরাজমান, এই সময় সাংসারিক ক্ষেত্র তাদের জন্য কঠিন হতে পারে। শাশুড়ি এবং ননদের থেকে সাবধানে থাকুন, তারা কিন্তু এই সময় অনিষ্ট করার চেষ্টা করবে। এমনিতেও নানা ধরনের সমস্যাতে আপনারা যদি জর্জরিত হয়ে থাকেন বা কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে আপনারা যদি কোনোভাবে অপরিস্থিতিকর অবস্থার মধ্যে পড়েন, তবে প্রতিদিন সামনে এক গ্লাস জল নিয়ে বসবেন। ঠাকুরঘরে দেবী মূর্তিকে নতুন কাপড়ে চাপা দিয়ে রাখবেন এই সময়। জপের আগে নিজের প্রার্থনা এবং নিজের মনের ইচ্ছা বলবেন। নিবৃত্তির দিন আবরণ সরিয়ে গঙ্গাতেই জল অর্পণ করবেন। প্রতিদিন জোয়ারের জল দ্বারা বাড়ি পরিশুদ্ধ করুন। আপনার সাংসারিক ক্ষেত্র শুভ হবে, আপনাদের কেউ আটকাতে পারবে না। বিশেষ করে যাদের নরগণ, এই সময় সেই সব জাতক জাতিকার শরীর স্বাস্থ্য ভালো থাকলেও সন্তানের শারীরিক ও মানসিক সমস্যার কারণে মন সর্বদা বিচলিত থাকবে। নিজের শরীর নিয়ে কোনো না কোনো চিন্তা মনের মধ্যে দানা বাঁধতে পারে। যদি আপনারা প্রতিদিন মেডিটেশন করেন ব্রহ্ম মুহূর্তে, আপনারা দেখবেন আগের থেকে অনেক বেশি ফিট আপনারা মনে করছেন। দাম্পত্য জীবন ও পারিবারিক ক্ষেত্রে মিশ্র ফল লাভ হবে। পরিবারে কারোর সঙ্গে যদি মনোমালিন্য বা দূরত্ব তৈরি হয় তা মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। সম্পত্তিকে কেন্দ্র করেই বেসিক্যালি আপনাদের একটা সমস্যা তৈরি হতে পারে, আত্মীয় স্বজনদের সঙ্গে মনোমালিন্য ঘটতে পারে। ধৈর্য সহকারে আপনাদের কিন্তু এই সমস্যার সমাধান করতে হবে, নচেত এই সমস্যা আপনাকে অনেক দূর অবধি নিয়ে যেতে পারে এবং আইনি সমস্যাতেও আপনারা জর্জরিত হয়ে যেতে পারেন। লটারির টিকিট এই সময় আপনারা কাটবেন না। সাট্টা, জুয়া ইত্যাদিতে কখনোই অর্থ নিবেশ করবেন না। যদি আপনাদের হাতে মনে হয় যে এক্সট্রা অর্থ রয়েছে, সেটা কিন্তু আপনারা মন্দিরে অথবা কোনো গরিব মানুষকে দান করতে পারেন। সিংহ রাশি মিথুন লগ্নের জাতক জাতিকারা এই সময় যদি আপনাদের জন্মছকে বুধের শুভ প্রভাব আপনারা পেতে চান, বুধ গ্রহের শুভ সুফল লাভ করার জন্য আপনারা বাড়ির উত্তর দিকের দেওয়ালে নীল এবং সবুজ পর্দা ব্যবহার করুন, হলুদ এবং লাল রং ব্যবহার করবেন না। এছাড়া আপনারা বুধ গ্রহের সুফল লাভের জন্য চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যাদের বুধের মহাদশা চলছে তাদের জন্মছকে যদি বুধ নিচস্থ হয় অথবা বুধ যদি কোনো অশুভ অবস্থায় থাকে, রাহু কেতু কেন্দ্রিক যুক্ত বা শনিযুক্ত থাকে, তাহলে আপনারা এই চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এছাড়া আপনারা যদি মনে করেন গণেশ রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। চারমুখী রুদ্রাক্ষের থেকে গণেশ রুদ্রাক্ষ অনেকটা বেশি শক্তিশালী হবে, তবে সঠিক রুদ্রাক্ষ আপনারা কিন্তু দেখে নেবেন। রুদ্রাক্ষের নামে অনেকে ভদ্রাক্ষও দিয়ে রাখেন, সেই ভদ্রাক্ষে কিন্তু আপনার কাজ হবে না। 108টি রুদ্রাক্ষের মালা, সেটা পাঁচমুখী রুদ্রাক্ষ হতেই পারে, আপনারা গলায় ধারণ করতে পারেন এবং এই মালা দিয়ে বুধের মন্ত্র জপ করুন। আপনারা দেখবেন যে আপনাদের যে যোগাযোগগুলি থেমেছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে খুলে যাচ্ছে, বিদ্যায় সাফল্য আসছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি আসছে, সব কিছু হবে, কিন্তু ধৈর্য ধরে আপনাকে করতে হবে। শুক্র গ্রহের প্রভাব বৃদ্ধি করতে আপনারা বাড়িতে বেশি করে মানি প্ল্যান্ট লাগান। বাস্তুর মাধ্যমে আপনারা কিন্তু অনেক উপকার পেতে পারেন, নবগ্রহের দোষ দূর হতে পারে। তাই আমি আপনাদের অনুরোধ করব এই রেমেডিগুলি আপনারা কিন্তু অবশ্যই করুন। বেসরকারি কর্মক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন এই সময় তাদের কিন্তু প্রচণ্ড চাপের মধ্যে থাকতে হবে, ফলে মানসিক ও শারীরিক ক্লান্তি তৈরি হতে পারে। অনুরোধ করব বাস্তু টিপসগুলি আপনারা মেনে চলুন। বর্তমান সময়কে কেন্দ্র করে স্কুল পড়ুয়ারা কিছুটা হতাশ হলেও আপনাদের কিন্তু মনোসংযোগ বৃদ্ধি পাবে। মনোসংযোগকে আপনার বৃদ্ধি করতে গেলে আপনারা মেডিটেশন করুন। বায়ু মুদ্রা, লিঙ্গ মুদ্রা, এই মুদ্রা সহযোগে মেডিটেশন করলে আপনাদের কিন্তু অনেক বেশি উপকার হবে। যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন তাদের কিন্তু এই সময়টা বিশেষভাবে ফলদায়ক হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের বর্তমান সময়কে কেন্দ্র করে হতাশাগ্রস্ত হলেও তাদের মধ্যে কিন্তু পজিটিভ চিন্তাভাবনার একটা জায়গা রয়েছে এবং এই পজিটিভ চিন্তাভাবনাকে কেন্দ্র করে আপনারা কিন্তু নিজেরাই এগিয়ে যাবেন।
এই সময় আপনাদের অনুরোধ করব নাম্বার 3-এর ওপর বেশি করে মনোসংযোগ তৈরি করুন। প্রতিদিন কেশরিয়া গণেশ বা কমলা গণেশের ওপর আপনারা পুজো করুন, মন্ত্র জপ করুন। সবুজ রঙের কাপড়ের উপর আপনারা কিন্তু এই গণেশ মূর্তিটি রাখবেন। ওম হিম শ্রীম লক্ষ্মী ভয়ং নম এই মন্ত্রটি আপনারা জপ করবেন, মা লক্ষ্মীর কৃপা আপনাদের অর্পণ হবে। কালো ও ধূসর রঙকে এই সময় কিন্তু আপনারা এড়িয়ে চলার চেষ্টা করুন। আপনারা দেখবেন কোনো সমস্যা হচ্ছে না, আপনারা একেবারে নির্ভয়ে আপনাদের সাফল্যের দিকে এগিয়ে যেতে পারছেন। সিংহ রাশি মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারেন পড়ুয়াদের জন্য কিন্তু সময়টা শুভ। সঠিক গাইডেন্স আপনারা পাবেন। পিতামাতার পরামর্শে বিদ্যালাভে সাফল্য আসবে। জাতক জাতিকাদের রোগমুক্ত জীবন তারা উপভোগ করতে পারবেন। পুরনো রোগের থেকে আরোগ্য লাভ হবে। তবে 27 তারিখের পর থেকে সামান্য অসুস্থতার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। কাজের চাপ অধিক থাকায় মন ও শরীরে ক্লান্তি আসতে পারে। তাছাড়া কোনো কারণে মন কিন্তু দ্বিধাগ্রস্ত ও চিন্তিত থাকতে পারে। আপনাদের অনুরোধ করব, যদি এই সময় আপনারা কোথাও থেকে একটু ঘুরে আসতে পারেন, একটু আপনাদের মনটা কিন্তু ফ্রেশ হবে। পরিবারের সদস্যদের মধ্যে সম্পর্কে চিড় ধরার একটা সম্ভাবনা রয়েছে, কারণ রাহু আপনাদের বৃহস্পতির সাথে একটা দৃষ্টি রাখছে। নিজের রাগকে প্রচণ্ড পরিমাণে নিয়ন্ত্রণে রাখতে হবে, কারণ যে ট্রানজিটটা একটা তৈরি হচ্ছে রাহু বৃহস্পতি, তার সাথে কিন্তু মঙ্গল। এই সময় অবশ্যই আপনাকে ঠান্ডা মাথায় প্রতিটা কাজ করতে হবে, নচেত সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অবনতি আসবে। মাতা শরীর স্বাস্থ্যের প্রতি আপনাকে যত্ন নিতে হবে। রাগারাগি করা একদম ঠিক হবে না, ফলে সন্তানের সঙ্গে মানসিক দূরত্ব তৈরি হবে। মানসিক দুশ্চিন্তা ও সমস্যা সমাধানের জন্য বন্ধু আত্মীয়দের সাহায্য নিতে পারেন। সাংসারিক জীবনে উন্নতির জন্য তারা মা বা শনিদেবের মন্দিরে হলুদ বস্ত্র, কাঁচা হলুদ, আতপ চাল এবং একটু মিষ্টি কলাপাতায় করে অর্পণ করুন। দেবীর মন্ত্র প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে সবুজ কাপড়ের উপর বসে জপ করবেন। আটমুখী রুদ্রাক্ষ এই সময় আপনাদের সাথে রাখুন। শিক্ষাক্ষেত্রে দেখবেন আপনাদের কোনো সমস্যা হচ্ছে না। আপনার সন্তান সর্বদা অন্যদের থেকে এগিয়ে থাকবে। সন্তানের জন্য সবুজ, সাদা এবং নীল এই তিনটি রং অবশ্যই কিন্তু শুভ হবে। শুভ সংখ্যা হিসেবে আপনারা 6 সংখ্যাকে ব্যবহার করতে পারেন।
অনেকের অনেক ক্ষেত্রে নজর লেগে যায়। আপনারা এই নজর তাড়ানোর জন্য যেটা করবেন, সাদা সুতো এবং আকন্দ শিকড় দ্বারা, শ্বেত আকন্দ অবশ্যই হতে হবে, মহাদেবের পূজা করুন। তারপর আপনারা সেটাকে নিজের হাতে ধারণ করবেন। তবে এই ক্ষেত্রে বলে রাখি, সাদা সুতোর জায়গায় আপনারা যদি পৈতে সুতো ব্যবহার করেন তাহলে সেটা কিন্তু সবথেকে ভালো হয়। এবং এই সময় মহাদেবকে পুজো করার জন্য আপনারা একটি নীলকণ্ঠ ফুল, 4টি ধুতরা ফুল এবং দুধ, গঙ্গার জল ও মধু ব্যবহার করতে পারেন। এই পদ্ধতির মাধ্যমে আপনারা কিন্তু প্রথাগত প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। মানসিক বিষয়ে আপনাকে নিজেকে আরও বেশি সময় দিতে হবে। নিজের মনের ভয় আপনারা আত্মবিশ্বাস বৃদ্ধির মাধ্যমে দূর করতে পারবেন। স্নেহ ভালোবাসা আপনার জীবনকে পূর্ণ করবে। সকলকে নিয়ে আপনি চলতে পারবেন। আপনাদের পারিবারিক দিকে কোনো সমস্যা হবে না এবং পেশাগত বিষয়ে আপনি আরও উৎসাহী হয়ে উঠবেন। আলোচনার মাধ্যমে অনেক কঠিন জটিল বিষয় আপনারা নিজেরাই সমাধান করে ফেলতে পারবেন। যদি কোনো সময় আপনাদের বুঝতে কোথাও সমস্যা হয়, অভিজ্ঞদের পরামর্শ নেবেন। এতে আপনার সুনাম, সম্মান, অর্থ সমৃদ্ধি সব কিছু বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে পারস্পরিক আস্থাও বাড়বে, সম্পর্ক আরও মজবুত হবে। লেখাপড়ার ক্ষেত্রে আমি বলবো সরকারি চাকরির পরীক্ষায় আপনাদের সাফল্য মিলবে। বিদেশ যাত্রায় একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে, তবে আমি বলবো এই মাসের থেকে সামনের মাসে যাওয়াটা কিন্তু আপনাদের জন্য উত্তম হবে। সবুজ এবং কমলা রঙের ওপর আপনারা বিশেষ করে মনোযোগ দিন। এই রং প্রতিদিন ব্যবহার করুন। ব্রহ্ম মুহূর্তে পিতৃপুজো অবশ্যই করবেন। আনুষ্ঠানিকভাবে অর্ঘ্য নিবেদন করুন। মহাবীর এবং হনুমানজির পূজা করবেন। চেষ্টা করবেন শনিদেব সংক্রান্ত জিনিসপত্রের দান করতে। মনে উদ্যোগ আপনারা বজায় রেখে যদি চলতে পারেন, আপনাদের কেউ দমিয়ে রাখতে পারবে না, সাফল্য আপনারা পাবেন। রাশিফল, লগ্নফল অথবা ধরুন কোনো টোটকা সংক্রান্ত যদি কোনো বিষয় আপনাদের জানতে হয়, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমি কিন্তু আপনাদের সমস্তটা গাইডেন্স করে দেবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে একসাথে নিয়ে চলবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।